বেবি নকশি কাঁথা কিভাবে তৈরি করতে হয় দেখে নিন। এখানে আমি কাঁথা তৈরি করার জন্য তিনটি আলাদা আলাদা কাপড় সমানভাবে কেটে রেখে দিয়েছিলাম। এগুলো এখন পরপর একটার পর একটা সমানভাবে বসিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন মাঝখানে কোনো রকম ভাঁজ না পড়ে। একেবারেই সমান করে টেনে টেনে কাপড়গুলো একটার পর একটা বসিয়ে নিতে হবে। আপনারা ভিডিওটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে কাপড়গুলো বসিয়ে নিচ্ছি। এভাবেই সুন্দর করে কাপড়গুলো বসিয়ে নেবেন, না হলে কাঁথাটা ভালো হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে একটি ফলো দিবেন এবং একটি গঠনমূলক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল বাটনটি অন করে রাখবেন। এরপর আমি চারি সাইড দিয়ে কাঁথা স্টিচ সেলাই দিয়ে বড় বড় করে সেলাই দিয়ে নিচ্ছি। এটাকে আমাদের এদিকে জাবিন সেলাই বলে। এই সেলাইটা দিলে তাহলে কাঁথাটা এলোমেলো হয়ে যায় না এবং সাইড থেকে যখন আমি মুড়ি সেলাই দিব তখন আমার সেলাইটা দিতে সুবিধা হবে। আমি চারি সাইড দিয়ে সুন্দরভাবে বড় বড় করে সেলাইগুলো দিয়ে নিচ্ছি। এরপর মাঝখান থেকে ক্রস সেলাইয়ের মতো দুইটা সেলাই দিয়ে নিচ্ছি, যাতে মাঝখানের কাপড়গুলো এলোমেলো না হয়ে যায়। এই যে দেখুন আমার সেলাইগুলো দেওয়া হয়ে গেছে চারি সাইড। এবার এই কাপড়গুলো এভাবে ভাঁজ করে চারি সাইড দিয়ে আমি মেশিনে সেলাই দিয়ে নিব। পরবর্তী ভিডিওটি দেখতে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন।